বাংলা গানের ঐতিহ্য, রুচি এবং সুরের ধারাকে সমসাময়িক প্রজন্মের কাছে পৌঁছে দিতে এনিগমা টেলিভিশনের Musical show shruti nondon নিয়ে আমি মৌমিতা হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমাদের সঙ্গে আছেন দেশের প্রখ্যাত সুরকার, সঙ্গীত পরিচালক এবং বাংলা গানের জীবন্ত কিংবদন্তি শ্রদ্ধেয় Sheikh Sadi Khan স্যার। এছাড়াও আজ আমাদের সঙ্গে আছেন এই প্রজন্মের দুজন প্রতিশ্রুতিশীল সঙ্গীত শিল্পী, আছেন আতিকুর রহমান এবং Ananya Acharjee. স্যার, আজ আমরা আমাদের আয়োজনে আপনাকে পেয়ে খুবই আনন্দিত। স্যার, আপনার কাছ থেকে আমরা জানতে চাইব আপনার সুরে নির্মিত যে কালজয়ী গানগুলো আজকে পরিবেশিত হচ্ছে সেগুলো নিয়ে যদি আপনি একটু কিছু বলতেন।
আজকে আমি যে গানগুলো সিলেকশন করেছি, যে গানটি আতিক গান গাবে, সেই গানটি আমাদের যে হিরো ছিল, নায়ক ছিল জাফর ইকবাল। জাফর ইকবাল খুব ভালো গান গাইতো, কিন্তু তাদের একটা ব্যান্ডও ছিল তাদের। তো জাফর ইকবালকে দিয়ে আমি গানটি করিয়েছিলাম দীর্ঘ বছর আগে। তো যাই হোক, তারপরে আবার অন্যরাও গেয়েছে বোধহয় গানটা, মিলুও গেয়েছে গানটা। তো আমি জাফর ইকবালের কথা স্মরণ করছি সেজন্য, সে আমাদের মাঝে নেই এবং মিলুও আমাদের মাঝে নেই। তাদেরকে স্মরণ করছি আমি, তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। তো এই গানটি আমি আতিককে বলছি গাওয়ার জন্য।
স্যারের সামনে গান গাওয়াটা আমার জন্য অনেক সৌভাগ্যের একটা বিষয়। আমি গর্ববোধ করছি যে স্যারের পাশে বসে আমি স্যারের গান গাইতে পারছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর স্যার মাফ করে দিবেন ভুল ত্রুটি।
প্রতিশোধ নিও অভিশাপ দিও, প্রতিশোধ নিও অভিশাপ দিও, ভালোবাসা দিও না। আমি মরে গেলে তুমি সুখে থেকো, আমি মরে গেলে তুমি সুখে থেকো, মরণের জ্বালা নিও না। প্রতিশোধ নিও অভিশাপ দিও, প্রতিশোধ নিও অভিশাপ দিও, ভালোবাসা দিও না। আমি মরে গেলে তুমি সুখে থেকো, আমি মরে গেলে তুমি সুখে থেকো, মরণের জ্বালা নিও না।
আগুনের শাখা থেকে কত ফুল ঝরে যায়, কারো মন ভেঙে গেলে জীবন কি থামে হায়। যে বিষমায় দিয়েছ তুলে, যে বিষমায় দিয়েছ তুলে, তুমি তা নিও না, নিও না। প্রতিশোধ নিও, অভিশাপ দিও, প্রতিশোধ নিও, অভিশাপ দিও, ভালোবাসা দিও না। আমি মরে গেলে তুমি সুখে থেকো, আমি মরে গেলে তুমি সুখে থেকো, মরণের জ্বালা নিও না, মরণের জ্বালা নিও না। আগুনের শিখা ছুলে সেই হাত পুড়ে যায়, অন্তর চলে গেলে নয়ন কি দেখা পায়। যে নাম তুমি গিয়েছ ভুলে, যে নাম তুমি গিয়েছ ভুলে, মুখে তা নিও না, নিও না। প্রতিশোধ নিও, অভিশাপ দিও, প্রতিশোধ নিও, অভিশাপ দিও, ভালোবাসা দিও না। আমি মরে গেলে তুমি সুখে থেকো, আমি মরে গেলে তুমি সুখে থেকো, মরণের জ্বালা নিও না, মরণের জ্বালা নিও না, মরণের জ্বালা নিও না।
শুরুটা খুব সুন্দর করেই হলো। স্যার, আমি একটু গানটার গল্পটা জানতে চাইছি।
প্রত্যেকটি গানের পিছনে একটা গল্প থাকে বা একটা চিন্তা ভাবনা থাকে। আমরা দুইজন যখন বসলাম কাজ করতে, আমি নজরুল ইসলাম বাবু বসলাম যখন, আসলে আমরা দুইজনেই ব্যর্থ প্রেমিক। হ্যাঁ, তো দুইজন ব্যর্থ প্রেমিক যখন একসঙ্গে বসে তখন কার কথা কে শুনে, এমন ব্যাপারটা এরকম আর কি। ইকবালও জড়িত হয়ে গেল, জাফর ইকবাল জড়িত হয়ে গেল, আরেক ব্যর্থ প্রেমিক। হ্যাঁ, তো তিন ব্যর্থ প্রেমিক মিলে বসে কিন্তু গানটা তৈরি করা। তো যাই হোক, ছোট্টভাবেই বললাম আমি, অল্প স্বল্প কথা, অল্প স্বল্প কথা দিয়ে অনেক কিছু এখানে আছে। আমাদের মতো এরকম অনেক ব্যর্থ প্রেমিক আছে যারা অনেক সময় অনেক কিছু বোঝাতে পারে না। আমরা যারা গান গাই বা আমরা যারা সুর করি বা আমরা যারা গান লিখি, তারা আমাদের গানের ভিতরে দিয়ে আমাদের নিজের কথাও বলি আমরা, সেখানে পরের কথাও বলি আমরা। হ্যাঁ,
একদম। এবার যাব আমাদের অনন্যা আচার্যের কাছে। অনন্যা, কি গান গাইছো?
আমি গাইছি জানালা খুলে দেখি দাঁড়িয়ে আছো কৃষ্ণচূড়ার বনে।
গানটির গল্প আমরা শুনবো গানটি শেষ করে, আগে তোমার গান শুনি।
রা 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 রা। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বনে। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বনে। তোমাকে ভেবে কখন ঘুমিয়ে পড়েছিলাম নেই কিছু মনে। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বনে।
স্বপ্নের বাসরে কত কিছু দেখি, হঠাৎ জেগে উঠি ঘুম থেকে। স্বপ্নের বাসরে কত কিছু দেখি, হঠাৎ জেগে উঠি ঘুম থেকে। এখনো তারি কিছু মধুরাবেশ, এখনো তারি কিছু মধুরাবেশ জড়িয়ে আছে দুনয়নে। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বনে। হৃদয়ে অনেক ব্যথা কেঁদে মরে, বৃষ্টি হয়ে কবে ঝরে পড়ে। হৃদয়ে অনেক ব্যথা কেঁদে মরে, বৃষ্টি হয়ে কবে ঝরে পড়ে। তুমি চিরদিন কি দূরে দূরে রবে, তুমি চিরদিন কি দূরে দূরে রবে, পাবো না কাছে জীবনে। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বনে। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বনে। তোমাকে ভেবে কখন ঘুমিয়ে পড়েছিলাম, নেই কিছু মনে। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বনে। জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণচূড়ার বলে।
গানটা নিজেই এত সুন্দর একটা গান, এত সুন্দর অনুভূতির কথা এখানে আছে যে জানালা খুলে দেখছি কেউ কৃষ্ণচূড়ার নিচে দাঁড়িয়ে আছে।
একদম
খুব সুন্দর একটা অনুভূতির গান, খুব সুন্দর করে গেয়েছো।
একদম। আসলে আনন্দ তো লাগছে, কিন্তু ভয়টা একটু বেশি লাগছে, কারণ স্যার আমার পাশে বসে আছেন।
বুঝতেই পারছি। একদম।
আমি একদম জমে গেছি আর আমার হাত তো খুব ঠান্ডা। স্যারের সাথে কিন্তু আমার একটা কাজ হয়েছে, আমি এদিক থেকে অনেক সৌভাগ্যবতী।
কাজগুলো
এবং যেদিন আমার কাজটা হয়েছে, মানে আমি সেদিন অনেক বেশি ভয়ে ছিলাম।
সেটা তো আছে, হ্যাঁ।
অবশ্যই
স্যারের কাছ থেকে এই গানের গল্প জানতে চাইবো, এত সুন্দর একটা গান।
প্রত্যেকটি মানুষের জীবনেই প্রেম আছে, বিরহ আছে, প্রতীক্ষা আছে, সব মিলিয়ে তো মানুষের জীবন তো আসলে। তো এগুলি কিছু কিছু চিত্রকল্প হয়, চিত্রকল্প তৈরি হয় গান তৈরি করার সময়। শিল্পী যখন গানটা গায় তখন অনেক সময় অনেক যারা শ্রোতা বা দর্শক যারা, তারা অনেকেই মনে করে যে আমার জীবনের কথাটাই বুঝি বলল। হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রতীক্ষা, ভালোবাসা, ব্যবধান, সব মিলিয়েই কিন্তু ভালোবাসা।
একদম একদম।
আমি মনে করি আর কি, আমার এই জীবনের শেষ প্রান্তে এসে আমার কাছে মনে হয় যে আসলে ভালোবাসাটাও একটা ইবাদত। জীবনে ভালোবাসা, স্নেহ, মায়া এগুলি থাকতে হয়, না থাকলে মানুষ বাঁচতে পারে না, বাঁচা দায়, সমস্যা হয় মানুষের জীবনে। তো তেমনই একটু চিন্তা করি গানটা করা আর কি। আর একটা কথা আমি শিল্পীদেরকে বলতে চাই, যে এই কথাটা কখনো তোমরা বলবে না যে আপনার গান গাইতে এসে ভয় লাগছে। গান গাওয়ার সময় ভয় থাকলে হবে না তো, কেন তুমি গান যখন গাইবে তুমি কনফিডেন্টলি গান গাইবে। তুমি গান গাচ্ছ কিন্তু শ্রোতাদের শোনানোর জন্য। হ্যাঁ, শ্রোতারা তোমার গান শুনে কিন্তু ওইটা তুমি যে ভয় পাচ্ছ সেটা কিন্তু সে যেন উপলব্ধি করতে না পারে। তোমাকে এমনভাবে গান গাইতে হবে যে আমি গান গাইছি, আমার গান শুনে যারা শ্রোতা তারা আনন্দ পাবে, গানটাকে উপলব্ধি করবে। এটা মনে রেখে গান গাবে তোমরা। হ্যাঁ, শুধু অনুরোধ করব না, স্নেহটাই জানাতে চাচ্ছি, ভয় পেলে হয় না, মনের শক্তি বাড়াতে হয়। মনের শক্তি বাড়ালে মানুষ এগিয়ে যেতে পারে। যেটা করছো, যে কাজটা করছো, সেটার প্রতি তোমার অনেক বেশি বিশ্বাস আসবে। হ্যাঁ, এটা তোমরা মনে রাখবে সবসময়।
এবারে আমরা দুজনের একটা ডুয়েট শুনলে কেমন হয়?
আমরা দুজন মিলে যে গানটি গাইবার চেষ্টা করছি, গানটির শিরোনাম হচ্ছে জীবনসাথী আমার।
এই গানটি গেয়েছেন শ্রদ্ধেয় এম এ খালেক ও শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন।
ছবির নাম চোরের ছেলে।
চলুন শুনে নিই।
জীবন সাথী আমার, ওগো চির সাথী আমার, আমি আর তো কারো নই, আমি শুধু যে তোমার, ওগো শুধু যে তোমার।
জীবন সাথী আমার, ওগো চির সাথী আমার, আমি আর তো কারো নই, আমি শুধু যে তোমার, ওগো শুধু যে তোমার। তোমার আমার ভালোবাসা এক জনমের নয়, হাজার জনম সাধনা যে ভাগ্যে লেখা হয়।
তোমার আমার ভালোবাসা এক জনমের নয়, হাজার জনম সাধনা যে ভাগ্যে লেখা হয়। আমিও সুখী তুমিও সুখী, দুজনে দুজনায়, ওগো দুজনে দুজনায়। তুমি আমার দুঃখের ইতি, সুখ স্বপনের শুরু, মেঘলা রাতে চাঁদের কি রোদ্রে ছায়া তরু।
তুমি আমার দুঃখের ইতি, সুখ স্বপনের শুরু, মেঘলা রাতে চাঁদের কি রোদ্রে ছায়া তরু।
আমিও তোমার, তুমিও আমার,
দুজনে দুজনা, ও গো দুজনে দুজনা।
জীবন সাথী আমার, ওগো চির সাথী আমার, আমি আর তো কারো নই, আমি শুধু যে তোমার, ওগো শুধু যে তোমার।
জীবন সাথী আমার, ওগো চির সাথী আমার, আমি আর তো কারো নই, আমি শুধু যে তোমার, ওগো শুধু যে তোমার।
আমি শুধু যে তোমার, ওগো শুধু যে তোমার।
একদম চেরি অন টপ পারফরমেন্স যেটাকে বলে। আমরা শেষ করব, তবে যাবার আগে স্যারের কাছ থেকে শুনবো বাংলা সঙ্গীত নিয়ে স্যারের প্রত্যাশা।
প্রত্যাশা থাকে অন্যরকম কিছু একটা হোক, কিন্তু যেহেতু আমাদের বাংলা সঙ্গীতের একটা ধারা আছে, আমরা বাংলা সঙ্গীত ধারাকে যদি আমরা অন্যরকম করতে গিয়ে যদি আমরা বিভ্রান্তির সৃষ্টি করি, তাহলে আমাদের সঙ্গীতটা, বাংলা সঙ্গীতের সঙ্গীত থাকে না। যেহেতু আমাদের মূল বেসটা হয়েছে ক্লাসিক উচ্চাঙ্গ সঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীতের যেই ধারাটা আছে সেটার থেকে আমরা মানুষ যেন সহজভাবে যেন অন্তত উচ্চাঙ্গ সঙ্গীত বা উচ্চাঙ্গ সঙ্গীতের রাগ সঙ্গীতগুলো যেন তারা বুঝতে পারে, তার জন্য কিন্তু বাংলা সঙ্গীতকে ওইভাবে করা হয়। বাংলা সঙ্গীতের সঙ্গে অনেক রকম আজকাল ফিউশন হচ্ছে। আমরা চাইব যে আমাদের বাংলা গান যেন বাংলা গানই থাকে। আমরা বাংলা গানকে পাশ্চাত্য সঙ্গীত করতে চাই না। আমরা পাশ্চাত্য সঙ্গীতকে আমরা গ্রহণ করতে পারি, কতটুকু গ্রহণ করব সেটা নির্ভর করবে কম্পোজারের উপর, যাতে করে আমার অস্তিত্ব যেন নষ্ট না হয়, বিলীন না হয়, সেদিকে দৃষ্টিপাত রেখে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের বাংলা সঙ্গীত টিকে থাকবে, তার ভবিষ্যৎ নষ্ট হবে না।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনন্যা, আতিক, আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। যন্ত্রসঙ্গীত শিল্পীদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিতে চাই যারা এতক্ষণ ধরে এত সুন্দর করে বাজাচ্ছেন। তবলায় আছেন বিশ্বজিৎ সরকার দাদা, অক্টোপ্যাডে আছেন মেহেদী হাসান সাকিব ভাইয়া, কিবোর্ডে আছেন পার্থপ্রতিম বাপ্পি দাদা, গিটারে আছেন বিশ্বজিৎ বড়ুয়া শামু দাদা। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুরের যে ঐতিহ্য, আমাদের সুরের যে ধারা, সেটাকে বজায় রেখে আমরা সকলেই কাজ করতে চাই। আর এনিগমা টিভির এই যে আয়োজন, এই ছোট্ট আয়োজনের মাধ্যমেও আমাদের প্রয়াসটা থাকে কিন্তু এটাই যে আমরা সঙ্গীতের সৌন্দর্য, আমাদের এই বঙ্গীয় যেই সঙ্গীতটাকে আছে সেটাকে আমরা কিভাবে আরও এগিয়ে নিয়ে যাব, সেটারই একটা প্রয়াস। আশা করছি আমাদের এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাটাই আমাদের একমাত্র কাম্য। দর্শক, শেষ করছি আজকে shruti nondon. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সঙ্গেই থাকবেন।